Hello guys, back to my channel Mandera Bag. কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। কোথায় যাচ্ছি আমি বেরিয়ে আমার মুখে প্রচুর হাসি, ঠিক আছে। আমি প্রচণ্ড খুশি, অনেক দিন পরে ঘুরতে যাচ্ছি। বাসে তো উঠেই গেছি, দেখতে পাচ্ছ তোমরা। আর অনেক দিন পরে বাবাদের ঘরের কাছ থেকেই যাব, প্রচণ্ড একটু কষ্টও হচ্ছে আর মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু বলা যাবে না। আর দ্বিতীয় কথা, প্রচণ্ড রোদ, এত রোদ কি বলবো, আমি তো পুরো ঘেমে চান। এবারে মাঝে বৃষ্টি এলো, আমার প্রচণ্ড খুশি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া লাগছে ফুরফুর করে, প্রচণ্ড আনন্দ হচ্ছে। আবার গাড়িতে সবাই আনন্দ ফুর্তিই করে গেছি, কিন্তু হাই রোডে পৌঁছে গেছি। কিন্তু হাই রোড থেকে যেন মনে হচ্ছে আমি নেমে বাবাদের ওখানে চলে যাই, কিন্তু আমি যেতে পারবো না, আমার বাবাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাছাড়া কী বলতো, আমার ভালোই লাগছে না আর যেতে, যেন নেমে যাই বাস থেকে। প্রচণ্ড কষ্টও হচ্ছে, আনন্দও হচ্ছে। আমি মনে হচ্ছে এখানে আমি কতদিন আগে এসেছিলাম, ঠিক আছে, কিন্তু হাই রোড ছেড়ে চলে যাচ্ছি বাস, যেন মনে হচ্ছে প্রচণ্ড কষ্ট হচ্ছে। বাসে হয়ে চলে যাচ্ছি। একজন আসার কথা ছিল ওখান থেকে, সে কিন্তু এলো না। আমি এবারে পৌঁছে গেছি, গাড়ি থেকে নেমে হাঁটছি, রুমে ঢুকবো। বুঝতেই পারছো রুমে ঢুকে গেছি। এসি রুম 1200 টাকা ভাড়া নিয়েছে একদিনের জন্য, কিন্তু গিয়ে আমরা ভালোভাবেই কাটাতে পারি না। দেখো আমি দেখাচ্ছি, ড্রেস ফ্রেস ছেড়ে পুরো ফ্রেশ হয়ে গেছি। একটু যাবো বাইরের দিকে, বুঝতে পারছো আমরা নদীর ধারে এসেছি আর এত হাওয়া হচ্ছে। আর আমরা পৌঁছালাম বিকেল 2টোর সময় পৌঁছেছি, চান পান কিছুই হয় না। তারপরে আমরা একটু দীঘায় গেছিলাম, গিয়ে আর লাভিনি আমি ভয়ে, কিন্তু আমাদের কেউ লাভেনি ভয়ে, এতটাই ঢেউ হচ্ছে আর কেউ নেই, দেখতে পাচ্ছ নদীতে কেউ নেই। আর ভালো লাগছে আমার, প্রচুর প্রচুর ভালো লাগছে, এতটাই খুশি যে কি বলবো। আমি নদীর এই দীঘাতে প্রথমবার গেলাম। আর আপনাদের কেমন লাগছে?